জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে।
জয় গুরু। মহাভারত পাঠ।
আদি পর্ব জরৎকারু উপাখ্যান। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। জিজ্ঞাসিল কুরু তবে জনকের স্থানে, সর্পযজ্ঞ জন্মেঞ্জয় কইল কি কারণে। প্রমতি বলেন বৎস কর অবধানম, মহাশ্চর্য সর্পযজ্ঞ পূর্ব আখ্যানম। যাযাবর বংশে জন্ম জরৎকারু মুনি, যোগেতে পরম যোগী ত্রিজগতে জানি। স্বচ্ছন্দে ভ্রমিয়া গেল দেশ দেশান্তরে, উলঙ্গ উন্মত্ত বেশ সদায় নাহারে। একদা অরণ্য মধ্যে ভ্রমে তপধনম, এক গোটা গর্ত দেখে অদ্ভুত রচনম। তার মধ্যে দেখো এ মনুষ্য কত জনম, একই উলা মূল ধরি আছে সর্বজনম। অপূর্ব দেখিয়া জিজ্ঞাসিল মুনিবর, কি কারণে এত দুঃখ তোমা সবাকার। যে উলার মূল ধরি আছ সর্বজনে, মুশিক খুঁড়িছে মূল না দেখ নয়নে। এক গোটা মূল মাত্র দৃঢ় আছে তুনে, এখনই ছিড়িবে ইহা ইন্দুর দংশনে। তবে তো পড়িবে সবে গর্তের ভিতর। এত শুনি পিতৃগণ করিল উত্তর, যাযাবর বংশে আমা সবার উৎপত্তি, নির্বংশ হইন সে হইল হেন গতি। ঋষি বলে বংশে কেহ নাহি কি তোমার, বংশ রক্ষা করি করে সবার উদ্ধার। পিতৃগণ বলে মাত্র আছে এক জনম, মূর্খ দুরাচার সে বংশয় ভাজনম। না করিল কুল ধর্ম বংশের রক্ষণম, জরৎকারু নাম তার শুন মহাজন।
এত শুনি জরৎকারু বিস্ময় হইয়া, আমি জরৎকারু বলি কহিল ডাকিয়াম, কি করিব আজ্ঞা মোরে কর পিতৃগণ, যে আজ্ঞা করিবে তাহা করিব পালন। পিতৃগণ বলে কর বনিতা গ্রহণ, পুত্র জন্মাইয়া কর বংশের রক্ষণ। সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি তপেতে তৎপর, পুত্রবন্তে যেই ধর্ম তোমাতে গোচর। মহাপুণ্য করি লোক না যায় যথায়, পুত্রবন্ত লোক সব তথা কারে ধায়। তে কারণে বিবাহ করহ মুনিবর, পুত্র জন্মাইয়া আমা সবা রক্ষা কর। পিতৃগণ বাক্য শুনি বলে জরৎকার, জন্মে না করিব বিবাহ মম অঙ্গীকার। মর নামে কন্যা যদি যাচি কেহ দেয়, তবে সে করিব বিবাহ কহিনু নিশ্চয়। তাহার গর্ভেতে যেয় জন্মিবে কুমার, তোমা সবাকার সেয় করিবে উদ্ধার। শুনি অন্তর্ধান হইল যত পিতৃগণ, শূন্যেতে ডাকিয়া তবে বলিল বচন। বিবাহ করি জরৎকারু জন্মাহ সন্ততি, সন্তান জন্মিলে হবে বংশের সৎগতি। যেই বেনা মূল সবে ছিলাম ধরিয়াম, তুমি আছো তাই মূল আছে তো লাগিয়াম। মুশিকে খুঁড়িতেছিল মুশিক সে নয়ম, মূষারূপে আপনি সে ধর্ম মহাশয়। তাহা শুনি জরৎকারু করিল গমন, বহু দেশ দেশান্তর করেন ভ্রমণ। পিতৃগণ আজ্ঞা শুনি চিনতে অনুক্ষণে, যাচি কন্যা দিতে কেহ নাহি কি ভুবনে। মহাবনে প্রবেশ করিল জরৎকার, কন্যাকার আছে দেহ বলে তিনবার।
আছিল তথায় বাসুকীর অনুচর, মুনির সন্দেশ কহে বাসুকি গোচর। এত শুনি বাসুকি যে আনন্দ অপার, ভগিনী সহিত গেল যথা জরৎকার। মুনিবরে ফণিবর করে নিবেদন, আমার ভগিনী তুমি করহ গ্রহণম। মুনি বলে এই কন্যা কোন নাম ধরে, সত্য করি কহ শুনি না ভাণ্ডিহ মরে। মর নামে হয় যদি ভগিনী তোমার, বিবাহ করিব তবে কইনু অঙ্গীকার। বাসুকি বলিল নাম ধরে জরৎকারী, তোমার লাগিয়া জন্ম লয়েছে সুন্দরী। যত্নে রাখিয়াছি আমি তোমার কারণে, তোমার আজ্ঞায় আনিলাম এতদিনে। এত বলি কন্যা দিয়া গেল ফণিবর, শুনি না গোলকে হইল আনন্দ বিস্তর। মহাভারতের কথা সুধা হইতে সুধা, কর্ণপথে কর পান যাবে ভব ক্ষুধাম। বহু চিত্র কথা যত বেশ বিরচিত, অমর কিন্নর নর নাগের চরিত। বিবিধ বিপদ খণ্ডে যাহার শ্রবণে, আত্মশুদ্ধি বংশ বৃদ্ধি পাপ বিমোচনে। সবাঞ্ছিত ফল হয় ইথে নাহি আনম, হরিপদে মতি হয় জন্মে দিব্য জ্ঞানম। এই কথা শ্রবণে সকল পাপ নাশে, গীতীয় ছন্দে বিরচিল তাহা কাশী দাসে। নমস্কার।